আমি আসলে খুবই লাকি যে আমার বন্ধু আমার শেষ খেলাটা আমার যে প্রাইজ সেরেমনি ছিল আমাকে দিয়েছে।
স্মরণীয় করে রাখতে চাই। আরো অনেক শুভ জন্ম।
বন্ধুত্ব মানেই হাসি কান্নার গল্পগুলো ভাগাভাগি করা, বন্ধুত্ব মানেই পাশে থাকা, কখনো দূরে না সরা। এমন উক্তির সাদৃশ্য দেখা গেল মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম ও শামসুর রহমান শুভর মাঝে। সেই ছোট্টবেলায় একসাথে বিকেএসপিতে কাটিয়েছে হাজারো মুহূর্ত, একসাথে দেশের সাদা কিংবা লাল সবুজের জার্সি গায়ে জড়িয়ে বাংলাদেশকে করেছেন প্রতিনিধিত্ব। একসাথে রয়ে গেছে কতই না স্মৃতি, একসাথে অতীতের হাজার স্মৃতিগাথার মধ্যে সবার উপরে জায়গা করে নিয়েছে আজকের দিনের এই বিশেষ মুহূর্তটি। প্রায় দুই যুগ ধরে প্রথম শ্রেণীর ক্রিকেটের সাথে জড়িয়ে থাকা এক সময়ে জাতীয় দলের তামিম ইকবালের সঙ্গী ওপেনার শামসুর রহমান শুভর ncl এর শেষ ম্যাচটি ছিল বিদায়ী ম্যাচ। বিদায়ী ম্যাচের মন খারাপের মুহূর্তে সবচেয়ে কাছের বন্ধু মুশফিককে পাশে পেয়ে শামসুর রহমানের হৃদয় যেন হয়ে উঠেছে সিক্ত।
আমি ও একসাথে বিকেএসপিতে একসাথে ক্রিকেটে ভর্তি হই এবং একসাথে ক্রিকেটটা স্টার্ট করি। এই 25 বছরের একটা লম্বা জার্নি, আমরা একজন আরেকজনকে খুব ভালো মতন বুঝি, জানি, একজন আরেকজনের কে খুব ভালো মতন ট্রাস্ট করি। তো ওই হিসাবে বলবো যে আমি আসলে খুবই লাকি যে আমার বন্ধু আমার শেষ খেলাটা আমার যে প্রাইজ সেরেমনি ছিল আমাকে দিয়েছে সেই সম্মানটা। তো আমি বলবো যে ওর আর আমার বা ওই মুহূর্তেতে কি হয়েছে, আসলে ও আমাকে উইশ করেছে যে তোর ডেডিকেশন, তোর অনেস্টি ব্যাপারে কোনো সন্দেহ নেই, বাট তারপরেও তুই বাংলাদেশে এতটা বছর সার্ভ করেছিস, তোর অ্যাচিভমেন্ট এটা আসলেই অনেক অনেক বড় কিছু। তো ইনশাল্লাহ সামনে ভালো কিছু হবে, এতটুকু। আমি যখন ফার্স্ট টেস্ট ক্যাপ পাই মিরপুরে এগেনস্ট শ্রীলঙ্কা, তো ওইটা আমার জীবনের অনেক বড় একটা মুহূর্ত, কারণ প্রত্যেকটা প্লেয়ারেরই কিন্তু আপনার টেস্ট খেলার একটা স্বপ্ন থাকে। তো সেই স্বপ্নটা আমার হয়েছে এবং সেই সময়টা আমি বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতে পেরেছি। তো এটা তো অবশ্যই অনেক গর্বের ব্যাপার। আপনি যদি আমার জীবনের সবচেয়ে সেরা মুহূর্ত বলেন তাহলে আমি বলবো যে ওই টেস্ট ক্যাপটা যখন আমি হাতে পাই এবং আমি আমার মাথায় পরি এবং সেই টেস্ট ক্যাপটা পরে আমি যখন মাঠে ঢুকি, তো এটা আমার জন্য জীবনের অনেক বড় পাওয়া।